এই শুকদেব গোস্বামী কে ছিলেন? দেবাদিদেব মহাদেব দেবী পার্বতীকে অমর কথা শোনাতে নিয়ে গেলেন অমরনাথ পাহাড়ে। সেই হিমালয়ের একটি গুহায় বসিয়ে দেবী দুর্গাকে দেবাদিদেব মহাদেব বললেন, তুমি অমর কথা শোনো, কিন্তু তুমি যখন শুনবে তখন তুমি হু দিয়ে যাবে, হু হু। তুমি যদি হু দাও তাহলে আমি ভাববো তুমি শুনছো, তোমার হু বন্ধ হয়ে গেলে আমি কথা বন্ধ করে দেবো। যেমন আপনাদেরকে বলছি হরি বল বলুন, নিতাই গৌর হরি বল। কেন বারবার কীর্তনিয়ারা বলে জানেন? কারণ হরি কথায় এসে যদি ঘুমিয়ে পড়েন সেটা মহাপাপ। হরি কথা শুনতে এসে ঘুমিয়ে পড়া না শোনা। ঠিক তেমনই পঞ্চানন মহাদেব পার্বতীকে অমর কথা শোনাতে লাগলেন। অমর কথা শুনতে শুনতে দেবী পার্বতী ঘুমিয়ে পড়লেন। এমন সময় সেই গুহার মধ্যে উড়ে যাচ্ছিল একটা শুকপক্ষী। শুকপক্ষী শুনতে পেল সেই কথা, আর শুকপক্ষী তখন হু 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 দিয়ে চললো। আর শুকপক্ষী হু দেওয়াতে সম্পূর্ণ হলো অমর কথা। এবার পার্বতী নিদ্রা ভেঙে তখন শিবকে বলছে, মহাদেব আমি যে অমর কথা বললেন আমি ঘুমিয়ে গেছিলাম, বলে হু দিল কে? তখন তিনি ত্রিনয়ন ললাট নয়ন থেকে দেখতে পেলেন একটা ছোট্ট শুকপক্ষী বিনা আদেশে তার বিনা অনুমতিতে অমর কথা শুনেছেন। ক্রোধান্বিত হয়ে দেবাদিদেব মহাদেব তখন ত্রিশূল নিয়ে তাড়া করলেন। আর মহাদেবের ভয়ে ভীত হয়ে স্বর্গে গেল, সেখানেও গেল ত্রিশূল, মর্তলোকেও ত্রিশূল, পাতালেও ত্রিশূল। অবশেষে সেই শুকপক্ষী ভয়ে ভীত হয়ে যেখানে ব্যাসদেবের পত্নী পদ্মা স্নান করছিলেন, সেই ব্যাস পত্নীর মুখের মধ্যে দিয়ে গর্ভে প্রবেশ করলো। এই শুক পক্ষী হলো শুকদেব গোস্বামী। বারো বছর ব্যাস পত্নী গর্ভে থাকার পরে মায়া যখন সরে গেল, শুকদেব বেরিয়ে সংসার ত্যাগ করলেন। এই শুকদেব হলো রাসলীলার বক্তা, তিনি হলেন শুকদেব গোস্বামী। নিতাই গৌর হরিবল। পরীক্ষিতকে, পরীক্ষিত ছিল অর্জুনের পুত্র, অভিমন্যুর পুত্র, অর্জুনের নাতি। এই পরীক্ষিত মৃগয়া গেলেন, আর মৃগয়া গিয়ে বড় পিপাসা পেল। তাই শমীক মুনিকে বললেন, হে মুনি, আমাকে একটু জল পান করান। ধ্যানমগ্ন শনি শ্রমিক শ্রমিক মুনি শুনতে পেলেন না। ক্রোধান্বিত হল পরীক্ষিত। তাই সেদিন তিনি মৃত সর্প শমীক মুনির গলায় জড়িয়ে দিলেন। আর তার পুত্র সিংহী অভিশাপ দিল, আমার ধ্যানস্থ পিতার গলায় যে মৃত সর্প জড়িয়ে দিয়েছে, আমি তাকে অভিশাপ দিচ্ছি, সপ্ত দিবসের মধ্যে তাকে সর্পাঘাতে মৃত্যু হবে।
হরি বল।
সেই ব্রহ্মশাপ অভিশপ্ত পরীক্ষিত আজকে রাসলীলার শ্রোতা। এবার রাসলীলা হয়েছিল কখন?
রাসলীলা হয়েছিল কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে। এই রাসলীলার যারা গোপী তারা কে? খুব মন দিয়ে শুনুন। প্রভু শ্রীরাম দণ্ডকারণ্য বনে চলে যাচ্ছেন, আর ব্রহ্মার পুত্র ষাটি হাজার বালখিল্য মুনি তারা ধ্যান করছিলেন, দেখলেন রামকে দর্শন করলেন। রামকে দর্শন করে বললেন, হে রাম, আমরা আপনাকে পতি রূপে পেতে চাই, মানে স্বামী রূপে। প্রভু শ্রীরাম বললেন, হে দণ্ডকারণ্য মুনিগণ, তোমাদের বাসনা আমি পূরণ করতে পারবো না, তবে আগামী দ্বাপর যুগে আমি যখন নন্দের নন্দন কৃষ্ণ হব, কারণ ত্রেতা যুগে আমার একটাই স্ত্রী থাকবে, সে হলো সীতা। আগামী দ্বাপর যুগে আমি নন্দের নন্দন কৃষ্ণ হয়ে অবতীর্ণ হব, তোমরা হবে বৃন্দাবনের ব্রজগোপী। সেদিন কার্তিকী পূর্ণমাসী তিথিতে তোমাদের মনোবাসনা পূর্ণ করব। তাই ষাট হাজার বালখিল্য মুনি হল বৃন্দাবনের ব্রজগোপী। তারা যমুনার তীরে বালুকা দ্বারা কাত্যায়নী মূর্তি নির্মাণ করে এক মাস কাত্যায়নী পুজো করেছিলেন। চলুন আমরা সেই কাত্যায়নী দেবী ধ্যান করব এবং পুজো করব, যেটা ব্রজগোপীরা করেছিলেন। ঠিক আছে, হবে তো এটা? যাও তুমি যাও জাগো দুর্গা, জাগো দশপ্রহরণধারিণী, অভয়া শক্তি বদন প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো। হরি বল, হরি বল।
জাগো দুর্গা, জাগো দশ হরি, অভয় শক্তি
জাগো জগজ্জননী পরাশক্তি জাগো, জাগো বিশ্বেশ্বরী মাতা চণ্ডিকা, জাগো বলদায়িনী দেবী আবির্ভূতা সনাতনী। ওম জটাজূট সমাযুক্তম। হরিধ্বনি উলুধ্বনি দেবেন, যাদের কাছে শাঁখ আছে তারা শাঁখ বাজাবেন। দেবী দুর্গার আহ্বান করছেন সমস্ত কবিগণ। ওম জটাজূট সমাযুক্তম অর্ধেন্দু কিরীটশেখরম রতরত্ন সংযুক্তম পূর্ণেন্দু সমাদৃশাননম অতোষি পুষ্পবর্ণাভ্যাং সুপ্রতিষ্ঠা সুলোচনাম নবযৌবন সম্পন্নাম সর্বাভরণভূষিতাম সুচারু বিভঙ্গস্থান সমস্তান মহিষাসুরমর্দিনীं মৃণালায়ত সমস্তশূরসবাহু সমর্থিতাं ত্রিশূलं দর্শনমধেরं খড়গं চক্রं দিগ্নবালতথা শক্তি দক্ষিণে সন্নিবেশয়ে পঞ্চমাসংসমেব সন্নিবেশয়ে অনস্যামহিষং তদব বিশীলস্কं প্রদর্শয়ে শিরচ্ছেদ উদ্ভবं সর্বদ্রারমখর্গমানেন হৃদি শূলেন নির্ভিন্ন নির্জগন্ত বিভূষিতং রক্তারক্তং চ রক্তবিস্ফুরিতেখরं ব্যষ্টিতং ভূপরিভূষণান সমাসমামস্তেন ভীত সপ্তদুর্গা উগ্রচন্দাবচন্দাভদ্রা চন্দ্রায়িতা চন্দ্রা চন্দ্রবতী চৈব চন্দ্ররূপা চণ্ডিকা আদিশক্তিভিः অস্যাভি সদোতং পরিবেষ্টিতং চিন্তয়ে জগদ্ধাত্রী বিশ্বরূপ সনাতনী কাত্যায়নী মহামায়ে মহাযোগী নদীশ্বরী নন্দগোপসুতাং দেবী পতিং মে কুরুতে। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জাগো হরি বল হরি বল। অভয়া শক্তি তনুজ বলনি তুমি জাগো জাগো তুমি জাগো জাগো বিশ্বেশ্বরী মাতা জননীকে। আবির্ভূতা হলেন মা। আর যখন তাকে তপস্যা করলেন, দেখছেন যার জন্য আমি প্রার্থনা করলাম কাত্যায়নীকে, সেই শ্যাম সুন্দর দাঁড়িয়ে আছে। বলে হে গোপীগণ, বলো তোমরা কি চাও? বলে আমরা নন্দপুত্র কৃষ্ণকে স্বামী রূপে করতে চাই। আজ সেই রাত্রি, পূর্ব কথিত রাত্রি, ভগবান উৎফুল্ল মল্লিকা মনশ্চক্রে জগমায়া উপাশ্রিত। আজ সেই কাত্যায়নী পূর্ণিমা তিথি। আর আজকে সকল গোপীদের মনোরঞ্জন করবার জন্য প্রাণ গোবিন্দের মন বড় উচাটা। দৃষ্টা কুমুদবন্ত খণ্ডমণ্ডল রমন না ভৌ নবকং কুমার নাং তদ্গমল গবিরঙ্গীতং বাব জগগল বিষম মামনহর। পূর্ণচন্দ্র দর্শন করে আজ রাসলীলার ইচ্ছা ভগবানের জাগল। তাই ভগবান কি করলেন? শারদ চন্দ্র পবন আহারে আহারে আহারে।